এইবার ভাই একটু এই কসম দসম খায় নাই তো এইবার একটু রাসেল মেয়ের ছবিটা দেখবে ঠিক আছে এক বছর সুপারস্টার না চমৎকার করছে ট্রেলার এবং সব আমি তো দেখলাম যারা রিভিউ দেয় তারা তো রাসেল মেয়ের প্রশংসা করছে কিন্তু দর্শকরা দেখলে রাসেল মেয়ের অভিনয় খারাপ না এইবার রাসেল ভাই একটু এই কসম দসম খায় নাই তো

ইয়াটা আমি আপনাদের সবার সামনে বলি যে মান্না ভাইয়ের পায়ের সমান যোগ্যতা আমার নেই কিন্তু আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি ছবিটা একটা ধামাক্কা ছবি হবে এবং ইচ্ছারও যে সিনেমা চলে এটা চোদ্দই নভেম্বর আপনার সবাই প্রমাণ পাবেন এটা তো আমার এটা তো আমি বলি নাই আমার আমাদের একজন শিল্পী বলছে যেহেতু ওই ওই ছবির মেন চরিত্রে আমি ছিলাম এটা দায়ভারটা আমার উপরে এসে পড়ছে ওইগুলা এখন কোনো কথা নাই এখন কথা হচ্ছে যে এই ছবিটা মানে রিলিজের পর মানুষ হলমুখী হবে এই বিশ্বাস টু কে সামনের দিকে আগায় গেছে এই এই ছবিটার সিগনেচার থাকছে এটাই যে যে ছবি চলে এটার প্রমাণ করা সব সিনেমা নাকি পাপমুক্তছো তাহলে ভূয়ার সিনেমাটা কি পাপমুক্ত না না এটা অনেকেই বলতেছেন এটা তুমিই বলতেছো তোমার চ্যানেলটারে ভাইরাল করার জন্য আর তুমি সাংবাদিক মুক্ত হবে এটা একটা গণমানুষের ছবি এটা একটা গার্মেন্ট যোদ্ধাদের ছবি এটা একটা সাধারণ মানুষের ছবি এই ছবিটা দেখলে আগের যে দর্শকগুলো ছিল মানে যে হলমুখী ছিল যে আবেগের দর্শকগুলো ছিল সেই দর্শকগুলো আবার হলমুখী হবে